আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছি বললে ভুল হবে, কিন্তু তারপরও ভালো থাকতে হয়, যেহেতু আমরা মানুষ। যে উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতির যে অবস্থা, এখনও সব জায়গার অবস্থা এখনও ঠিক হয়নি। কিছু কিছু জায়গায় শুনলাম একটু পানি নামতে শুরু করেছে, কিন্তু তারপরও এখনও প্রত্যন্ত গ্রাম অঞ্চলের অবস্থা এখনও খুবই খারাপ। শহরের পানি শুনলাম একটু নামতে শুরু করেছে, খবরটা শুনলাম আর কি। তা ওদের কথা চিন্তা করলে আসলে মনটা ভালো থাকার কথাও না, কিন্তু তারপরও সব কিছু মিলিয়ে জীবন তো আর থেমে থাকবে না, জীবন জীবনের মতো চলতেই থাকবে। তা যেহেতু খেতে হবে, বাচ্চারা আছে বাসায়, তাদের জন্য রান্নাও করতে হবে। তাই আজকে আমি এই যে রান্না করার জন্য চলে আসছি। সকালবেলা নাস্তা শেষ করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে এখন এই যে আসলাম রান্না বসাতে। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আমি ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম। আর এখন আজকে আমি রান্না করব মুরগির গোশ দিয়ে আলু, আর এখানে মূলা দিয়ে কয়েক পিস মাছ ছিল ফ্রিজে, ওই মাছটা দিয়ে মূলা রান্না করব। তাই যে মূলাটা আমি কষিয়ে নিয়েছি সমস্ত মশলা দিয়ে, যেভাবে সবজি দিয়ে আমরা মাছ রান্না করি সেভাবেই রান্না করছি। মাছটা লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। আর এই পাশে আমি এই যে মূলাটা রান্না প্রায় আমার হয়ে গেছে, তাই এখানে আমি উঠানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম। এতে যে ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার কারণে মূলার যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা আসে না, খেতে ভালোই লাগে। আর যাদের মূলার গন্ধ ভালো লাগে না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মনে হয় ভালো লাগবে আপনাদের কাছে। এপাশে আমি মূলাটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এপাশে মুরগির গোশটাও কষানো হয়ে গেছে। মুরগির গোশ আমরা সাধারণত যেভাবে রান্না করি সেভাবেই রান্না করেছি, সব মশলা দিয়ে কষিয়ে মুরগিটাও কষিয়ে একটু আলু দিয়ে রান্না করেছি। আলুটা আমার বাসায় মুরগির গোশের মধ্যে সবাই পছন্দ করে, জন্য একটু বেশি করেই দিয়েছি, বাচ্চারাও পছন্দ করে। এখানেও মুরগির গোশটা আমার হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই যে আমার আজকের রান্না বান্না, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তা আমার ভিডিওটা দেখলাম সবাই দেখেন, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।